হাই এভরিওয়ান, দেখতেই পাচ্ছ রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি সবটাই তোমার সাথে শেয়ার করব। আর আমরা এখন আছি, মানে আমি আমার বর আছে এখন, এই যে দেখতে পাচ্ছ, এক মিনিট দেখাই তোমাদের। এই যে, তো আমরা এখন রয়েছি কেন কলেজের সামনে। ও একটু টাকা তুলছে এটিএম থেকে। তো আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমরা যে জায়গাটা যাবো তোমরাও সেই জায়গাটা যেতে পারবে। তো আগে যাই, এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো সেখানকার কেমন কি লাগলো। তো চলো সেখানে গিয়ে তারপরে দেখা হচ্ছে। তো আমি তোমাদেরকে যেটা দেখাতে চেয়েছিলাম সেটা হলো না, তার জন্য আমার খুব মনটা খারাপ হয়ে গেল। আসলে আমি <laughs> বলতে চাইছিলাম, মানে আমরা যেখানে যাচ্ছিলাম সেটা হচ্ছে যে লঞ্চটা রয়েছে কলেজ ঘাটে, সেই লঞ্চটাই ঘুরতে চেয়েছিলাম। ভেবেছিলাম আজকে যাবো, তো ভাবলাম তোমাদের সাথে সেখানে গিয়ে শেয়ার করবো। বাট ওখানে গিয়ে জানতে পারি যে এখন বন্ধ আছে, ডিসেম্বর মাসে নাকি চালু হবে। তো ঠিক আছে, ডিসেম্বর মাসেই আসবো। এখন যাই দেখি কিছু একটা খেতে। কলেজ ঘাটে চা খাওয়ার পর কোথায় আর যাওয়া যায়। তো আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। মানে এই রেস্টুরেন্টটা হচ্ছে একদমই ফুটপাতের ওপরটাতে বসার জায়গা। আর আমরা যে রেস্টুরেন্টটা এসেছি সেটা দেখাই।
এটা হচ্ছে শিবালয়া রেস্টুরেন্ট, শিবালয়া। তো আর এটা হচ্ছে একদম কলেজ ঘাট থেকে একটু এগিয়ে এসেই একটা ঘাট রয়েছে, ফেরিঘাট, নৌকাঘাট। তো তার ঠিক সামনেই এই রেস্টুরেন্টটা। ফোন নাম্বারও দেওয়া আছে এখানে, যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়।
তো আমরা অর্ডার করেছি একটা চিকেন রোল। ও তো খাবে না, কারণ ওর হচ্ছে নিরামিষ, আজকে সোমবার, আমি খাবো। খাবারটা আসুক, কেমন লাগলো খেতে জানাচ্ছি অবশ্যই। তো যেমনটা বললাম, চিকেন রোল অর্ডার করেছিলাম, বলতে ভুলে যাচ্ছিলাম। যাই হোক, এই যে আমাদের চিকেন রোল চলে এসেছে, দেখা যাক কেমন কি খেতে।
দেখতে তো বেশ ভালোই, বড় সড়ো আছে, দেখো। এই যে, চলো খেয়ে দেখা যাক।
বলছিলাম যে কেমন খেতে অবশ্যই জানাবো। তো সত্যি বলছি, এটা মানে এতটা টেস্ট বলে বোঝানোর মতো না। আমি এর আগে অনেক রোল খেয়েছি, বাট এটা একটু অন্যরকম, কারণ এটা লাচ্ছা দিয়ে বানানো। এটা হচ্ছে লাচ্ছা পরোটা, আর এতে কিমা দিয়ে মানে বেশ সুন্দর একটা টক টক ব্যাপার রয়েছে, অনেক রকম চাটনি দিয়ে এটা এর ভেতরে দেওয়া আছে। খুব ভালো খেতে, তোমরা এসে কিন্তু এখানে খেতে পারো, খুব ভালো লাগবে। তো যাই হোক, এটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। তো দেখে বুঝতে পারছি যে আমাকে দেখাই যাচ্ছে না। তো যাই হোক, স্কোয়ারে চলে এসেছি, আর এখন আমরা একটু বসে দুজনে মিলে গল্প করছি। তো যাই হোক, একটু পরে বাড়ি চলে যাবো। আর তোমাদেরকে যেটা বললাম, আমি ভেবেছিলাম যে লঞ্চে যাবো, তোমাদের সাথে শেয়ার করবো, বাট সেটা তো হলো না শেয়ার করা। তো ঠিক আছে, যখন ডিসেম্বরে ওপেন হবে তখন একবার যাওয়ার চেষ্টা করবো, যদি যাই তো অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। তো চলো তাহলে। হ্যালো, জলটা দাও।
এই গাইজ, আমরা এখন ফুচকা নিয়ে নিয়েছি, মানে আমি নিয়ে নিয়েছি বাড়ির জন্য, মাম্মাকে খাওয়াবো বলে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে যে বাড়ি। তো যাই হোক, এবার আমরা বাড়ি যাচ্ছি। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে এবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।